আজকে আমরা প্রায় বক্তব্যে রাজনীতিবিদ হোক অথবা যে কোনো ব্যক্তিই হোক, যখন দুটি বিষয় নিয়ে সকলেই গর্ববোধ করে, কি সেটি? এক হচ্ছে বিদেশে আমাদের যে প্রবাসী ভাইরা আছেন, কোটি কোটি দেড় কোটির মতন প্রবাসী ভাই আছেন, যারা কষ্টার্জিত অর্থ বৈদেশিক মুদ্রা দেশে পাঠান। এই প্রবাসী আয়, এটি নিয়ে বাংলাদেশের অনেক মানুষ গর্ব করে। প্রিয় ভাই বোনেরা, প্রিয় সহকর্মীবৃন্দ, এই যে বিদেশে প্রবাসীদের চাকরির সংস্থান, এই ব্যবস্থাটি আপনাদেরই দল, প্রিয় দল তথা আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করেছিলেন। একই সাথে যেই গার্মেন্ট শিল্পের কথা আমরা বলে থাকি, যেই গার্মেন্ট শিল্পের জন্য সারা বিশ্বে আজকে বাংলাদেশ পরিচিত, সেই গার্মেন্ট শিল্পেরও যাত্রা শুরু করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। কাজেই এই দুটি উদাহরণ থেকে এরকম আরো অনেক দেওয়া যায়, যেহেতু সময় কম, এই দুটি উদাহরণ দিয়ে আমি যেটি বোঝাতে চাইছি আপনাদের কাছে, যে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, বাংলাদেশের মানুষকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যতগুলি উদ্যোগ, শিক্ষার ব্যাপারে হোক, স্বাস্থ্যের ব্যাপারে হোক, অর্থনীতির ক্ষেত্রে হোক, ভোটের অধিকারের ক্ষেত্রে হোক, প্রত্যেকটি ক্ষেত্রে কম বেশি আপনাদের দল বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদের দলের অবদান আছে। প্রিয় সহকর্মীবৃন্দ, একটু আগে যেটি বলেছিলাম কথা, যে আমরা দেখেছি কিভাবে বিগত পনেরো বছর পালিয়ে যাওয়া খুনি স্বৈরাচার দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়ে গেছে। আপনারা, আমরা দেশের প্রতিটি মানুষ আজ আমরা এই ধ্বংসের ভুক্তভোগী। এখন আজ যেমন আমরা এখানে একত্রিত হয়েছি আজ প্রকৃত নেতৃত্বকে বাছাই করে নেবার জন্য, যারা আগামী দিনে বিএনপিকে নেতৃত্ব দিবে নড়াইলের মাটিতে। সামনে সময় এসেছে প্রকৃত নেতৃত্বকে, দেশের নেতৃত্ব যারা দিবে তাদেরকেও বাছাই করার সময় এসেছে। প্রিয় সহকর্মীবৃন্দ, দেশকে ধ্বংস করে ফেলা হয়েছিল বিগত পনেরো বছর, এখন সময় এসেছে দেশকে গড়ে তোলার।